এমন একটা দেশ চাই যে দেশেতে আইন আছে, খারাপ।
সাগর পারে সাগর
কি আর বলবো ভাই, এটাও দেখার নয়, তবুও দেখতে হয়। তো বলুন তো, এটাই কি আপনাদের সেই ভাইরাল সুমাইয়া?
জানি না।
জানবেন কেমন করে হে ভাই, এটা তো জানার কথা নয়, কারণ সে আগে ছিল ছোট আর এখন এসে দুই মুঠো, আর সেটাই সব চেটে বুটে খাচ্ছে শয়তান নামক বিরাদার গুলো। এ হলো আপনাদের সে ভাইরাল সুমাইয়া, যে কিনা কয়েক বছর আগেও টুকাই ছিল,
আমার বন্ধু হয় টুকা।
আর যখন সে টুকাই থেকে ঢুকাই ভাইরাল হয়ে গেল। দেখো কাণ্ড, গোষ্ঠী শুদ্ধ সিসি বলা শুরু করে দিয়েছে। আরে মিয়া, আমি শিল্পীতে ঢুকানোর কথা বলছি।
কি আশ্চর্য কথা।
একলা জীবন ভালো ছিল, দুঃখ ছিল না, তোরে ভালোবাসা শুধু পাইছি।
যাই হোক, সে সিঙ্গার হয়েছে ভালো কথা, বাট সে সিঙ্গারে এমন ভাবে সিঙ্গারের ভিতরের আলোগুলো সবাইকে দেখাবে, এটা তো আমরা মেনে নিতে পারি না। এমন ভাবে বেহুশ হওয়া কোনো অস্বাভাবিক বিষয় নয়, খুবই স্বাভাবিক বিষয়, কারণ বড় ভাইদের অনেক চাপ পড়ে, I mean শাসন শাসন করা পড়ে।
না বন্ধু কত বাজা
তো কক্সবাজারে গিয়ে এতটুকু বয়সে ক্রাশ নেওয়ার মতো তুমিও কি কট খাইতে চাও?
তুমি কে? এটা খোলো।
তুমি কে? তুমি মুখটা না খুললে তো আমিও তোমাকে চিনি।
যেমন কথা তেমন কাজ, অবশেষে কট খেলো আর সাথে নিল বাস।
যেহেতু তোমাকে চিনি, তুমি মুখটা খোলো, দেখাও।
মুখ খুলে আর কি করবেন, সে এতটুকু বয়সে অনেক কিছু খুলে দিয়েছে।
না বন্ধু কত বাজা
আর এটাও সে নিজ ইচ্ছা করে নাই, সে করেছে কিছু ইচ্ছাধারী নাগরাজের ইচ্ছায়।
মন অনেক খুশি গো।
বাট আমি ভাবতেছি যখন সে নাগরাজ সবল মেরে লিঙ্ক টিঙ্ক ভাইরাল করে দিবে তখন এর কি হবে? হ্যাঁ, এমন ভাবে কোন এক পোলারে বিয়া করে দুই চাকার সাইকেলে করে কাপল ব্লক করে বেড়াবে।
বিয়ের আগে ছিলাম তো
ঠিক যেমন সস্তায় মুরগি পাইলে সবাই নেওয়ার জন্য টানাটানি করে, একইভাবে এই ম্যাটারে সস্তা পাইয়া যে যেমন ভাবে পারছে সে তেমন ভাবে ভিডিও করছে।
এমন একটা দেশ চাই যে দেশেতে আইন আছে, খারাপ মানুষের ভাত নাই। এমন একটা দেশ চাই,
মানে বোরকা পরেও খারাপ জিনিসটাই দেখাইতেছে, আবার বলতেছে এমন একটা দেশ চাই যে দেশেতে আইন থাকবে, খারাপ কিছুর ভাব নাই।
এমন একটা দেশ চাই যে দেশেতে আইন আছে, খারাপ মানুষের ভাত নাই। এমন একটা দেশ চাই।
তোরাই খারাপ ভাবে এই জিনিসটারে বড় করছস, আবার তোরাই আইন চাইতেছস, তোদের আইন একেবারে।
সুন্দর হয়েছে এটা, দুই তিনবার করতে হয় পাগল।
সোনা দানা।
আবার দাঁড়া দাঁড়াও, অ্যাকশন দিয়ে নে।
দেখেন ব্রাদার, এরাই মেয়েটাকে এমন ভাবে প্রেজেন্ট করতেছে, মানে বিশ্বে যদি দ্বিতীয় কোনো সানি লিওন হয় আর তার যদি একটা নির্বাচন হয়, আর সেই নির্বাচনে যেন এই মেয়েটাই নমিনেশন পায়।
একলা জীবন ভালো ছিল, দুঃখ ছিল না, তোরে ভালোবাসা শুধু পাইছি।
ছলনার কিছু দেখো নাই বোন, এরা যখন ছলনা কইরা তোমার শেষ ইজ্জতটুকু খেয়ে দিবে তখন বুঝবে ছলনা আর ছলা গলা কারে বল।
দেখো ভাই, গাছে যখন ফল ধরে তখন সে গাছটারে যত্ন করতে হয়, ফলটারে নয়। এখন সেই ফলটারে যত্ন করতে গিয়ে তুমি যদি ফলটাই ছিঁড়ে ফেলো তাহলে ওই গাছটার কি হবে রে ভাই?
শয়তানের।
কেন কইছে ভাই, আপনি কি দেখেন না চোখে?
হ্যাঁ বোন, আমিও দেখি। এই তো কিছুদিন আগেও তুমি ঠিক এতটুকু ছিলে, আর এখন তুমি কি হয়েছে সেটা তুমি নিজেই দেখো।
একলা জীবন ভালো ছিল, দুঃখ ছিল না।
বাই the way, আর এমন হওয়ার পিছনে বিশেষ ভূমিকা রেখেছে এই কীটনাশক জনিত ভাইরাসেরা।
দেখ রে মেলা তোর দুইটা আঁখি।
দেখেন ব্রাদার এন্ড সিস্টার, এই মেয়েটাকে ছোট বলতে বলতে অনেক পেকে গেছে। এখন সেটা প্রাকৃতিক ভাবে হোক বা ফরমালিন ভাবে হোক, যেভাবে হোক পাকছে।
ঠিক বলেছ।
শুধু ঠিক বললেই হবে না, আমার মনে হয় এই ফলটারে সংরক্ষণ করা উচিত এইসব গরু ছাগলের হাত থেকে। আর এই রেলগাড়ি উল্টে গেলে তোমার যেতে হবে আসল বাড়ি।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তো সো বন্ধুরা, আমি প্রতিবাদে আছি সর্বদা ম্যাক্রোস্টার সাইদ, যেই নোংরামি করবে তাকে করবে একটা হালকা পাতলা টাইট।